আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম আজকে সকাল সকাল নতুন একটা ভ্লগের সাথে। তা আবার দেখো না, বাসন মাজতে মাজতে তোমাদের সাথে চলে আসলাম। ভাবলাম যে এবার একটু গল্প করা যাক, অনেক হলো, অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। তো দেখো এই বাসনগুলো সব মাজা হয়ে গেছে। আর যেদিন একটু বেশি পরিমাণে বাসন হয় না সেদিন আমি কি করি বলো তো, কারণ কি বলো তো, কালকে তো আমি ছিলাম না, তো সকালবেলা বাসন মানে খাওয়া দাওয়ার বাসনগুলো আমি আর মেজে রেখে যেতে পারিনি, তো সেই জন্য সব রেখে দিয়েছিলাম। খাওয়া দাওয়া করে যেগুলো গেছিলাম প্লাস রাত্রে খাবার দাবারের, তো সব রেখে দিয়েছিলাম যে একবারে সকালবেলা মেজে নেবো। আর রান্নার পরে আমাকে যেহেতু এই ঘরটা প্রতিদিন ধুতেই হয়, তো সেই ভেবেই আমি হচ্ছে বাসনগুলো রেখে দিই এখন। আর বেশি বাসন হলে এখানেই মেজে নিই, এই ঘরেই মেজে নিই, নিয়ে ভালো করে নিচেটা ধুয়ে নিই, ব্যাস হয়ে যায়, একটু পরেই শুকিয়ে যাবে। এই ঘরটা যে যখন আগে ব্যবহার হতো না তখন কি করতাম বলো তো, এই ঘরে হচ্ছে কাচাকুচো করতাম, মানে এই রান্নাঘরে রান্না বান্না তো হতো না তখন। তো আজকে বলে না, বেশ কদিন হলো আমি এই ঘরে এখন এই মাঝামাঝিগুলো করি, কারণ সকালবেলা হলে আমি এমনিতেই এই ঘরটা ধুয়ে ফেলি। তো সেই জন্য ভাবি যে এখন আর ওই বেসিনে না গিয়ে আর সিঙ্ক লাগানোর কোনো ব্যবস্থাই আমি করতে পারলাম না। কি অবস্থা, সে দাদার কাছে দেওয়া রয়েছে, তার কোনো খোঁজই নেই, মানে সিঙ্ক দেওয়া রয়েছে শুধু লাগিয়ে দেবে, মানে মনে হচ্ছে যেন কোনো গ্রাহ্যই করছে না, যে উপরে খাচ্ছে ভাবছে যেন পুতুল খেলা, এরকম আর কি ব্যাপার। আর এই গ্লাসটা 2-3 দিন হলো এসেছে, তো তোমাদের সঙ্গে আর সেটা দেখানো হয়নি। এই কি বলতো, নিজের কি আর নিজের কাছে, আমার নখ এত পাতলা এত পাতলা, একটু জল লাগলে মানে ভেঙে যায়। এমনকি এই বাসন মাজতে মাজতে এই যে মাংসটা পর্যন্ত বেরিয়ে চলে আসছে এরকম আর কি নখের সাথে। তো সেই জন্য ভাবলাম যে না, নিজের প্রোটেকশনটা নিজেকেই করতে হবে। একটা গ্লাভস কিনে নিলাম। আগে একবার কিনেছিলাম, আগে যখন মাঝে মাঝে উপরে বাসন টাসন মাজতাম তখন কিনেছিলাম, তো সেই গ্লাভস তো আর নেই। আর এরও কোয়ালিটি যে খুব হাই ফাই তা না, তো দেখে তো খুব ভালো মনে হচ্ছিলো বলে অর্ডার করেছি। এখন যতদিন যায় যাক, তারপরে আবার অন্য একটা অর্ডার করতে হবে।
সমস্ত কাজকর্ম সেরে ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। আজকে সকালবেলায় ছাদে আসেনি, তো এই যে আজকে বৃষ্টি নেই, কালকেও বৃষ্টি সেরকম ভাবে হয়নি, না কালকে হয়েছিল দেখালাম তো, তখন কালকে বৃষ্টি হয়েছে কিন্তু ওই একবারই, আগে একবার ঝিরঝির করে হলো, তারপরে ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে ব্যাস কালকে আর বৃষ্টি নেই। তবে আজকে এই যে বেশ ভালো শুকনো হয়ে আছে, তো ভাবলাম যে ছাদটা একটু ঝাড় দিয়ে নিই, অনেক নোংরা হয়ে গেছে। বেশ কটা দিন ধরে ভাবছিলাম যে ঝাড় দেবো দেবো, কিন্তু ওই যে হচ্ছিল না, তার কারণ বর্ষার জন্য। তো বর্ষাটা এখন যেহেতু ছাড়লো, এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি যেটুকু পরিষ্কার হয়। যে এইদিকের এই ক্যারেটগুলো না সরানো পর্যন্ত না এই জায়গাটা ঠিকঠাক করে পরিষ্কারও করা যাবে না। তো কবে সরিয়ে দেয় ওকে উপরে দেখে ডাকতে হবে। আজকে আমি আজকেও টাইম পাবো না, প্রতিদিন এদিক সেদিক যেতেই হচ্ছে, যেতে হচ্ছে বলতে যাচ্ছি আর কি। দেখো ঝাড় পাট দেওয়া মোটামুটি ডান, এদিকে কমপ্লিট হয়ে গেছে ঝাড় দেওয়া। ছাদে আর দুটো কাজ রয়েছে, ছাদটা একটু নেড়াতে হবে, মানে সাইড দিয়ে সাইড দিয়ে ওই যে ঘাস জমেছে প্রচুর, মাটি জমে জমে সেই মাটিতে ঘাস হয়ে গেছে, সেগুলো একটু নেড়াতে হবে, ওর জন্য একটা দিন টাইম যাবে। আর এখনো পর্যন্ত আমি বান দিয়ে উঠতে পারিনি, মানে মাচা দিতে পারিনি পুঁই গাছের, তো সেই মাচাটা দিতে হবে। লতিয়ে গেছে পুঁই গাছ, এখান থেকে সরাতে হবে, সরিয়ে তারপর মাচা দিতে হবে। আরে বাস, এখানে যে টাইম ফুল হয়েছে সেটা তো আমি আগের দিন বুঝতে পারিনি। সাদা ফুল হয়েছে, আমি ভাবছি ঘাসের কোনো ফুল হবে যেহেতু এরকম পাপড়ি, তারপরে এখন দেখছি ও টাইম ফুল গাছ। দেখো এইটুকু ঝাড় দিতে গিয়ে পুরো ঘেমে নিয়ে গেছে। আজকে গরম প্লাস হচ্ছে রোদের তাপ হয়ে গেছে, আর থাকবো না, এবার যাব নিচে স্নান করে নিতে।
আচ্ছা, আমি কি এটা ঠিক করলাম বা যেটা করব সেটা কি ঠিক করছি, তোমরা একটু জানিও। আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। আর আমি যে ডিসিশানটা নিলাম সেটা ঠিক নিলাম কি অবশ্যই জানাবে।
তো এই দেখো পুরোপুরি ফ্রেশ হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে দেখো, এখন তো আমার জীবনে আর সেই তাড়াহুড়ো ব্যাপারটা নেই, কারণ অর্পণ কখন আসবে কখন খাবে সেই বুঝে আমি রান্নাবান্না করি। তো সেই জন্য আমার যখন মনে হয় যে ও ঠিক যে টাইমে আসবে সেই টাইমের মধ্যে আমার কাজগুলো কমপ্লিট হয়ে গেলেই হলো, রান্নাবান্না খাবার টাবার ওর সামনে দিতে পারলেই আমার হলো। তো সেই জন্য আর সেই তাড়াহুড়ো করে মাথার প্রেশারও নিচ্ছি না, না আমার এই সময়ের মধ্যে এটা করতে হবে সেটা করতে হবে। তো চলো হ্যাঁ, আজকে সকালটা শুরু হয়ে গেছে তোমাদের সাথে, বেশ অনেকক্ষণ হলো, এখন বাজে হচ্ছে 9:40। কাকা কখন আসলে? ভোরবেলা? হ্যাঁ
5টার সময়।
আমি সব মাথা সভা করতে করতে আসলাম সব।
হ্যাঁ দেখলাম তো, দেখে তো বুঝতে পারলাম যে তুমি এসেছো।
হুম হুম হুম
ড্রাগন গাছ তো অনেক লতিয়েছে, ড্রাগন গাছ তো অনেক লতিয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ফুলও হয়েছে কটা, ওই যে
হুম হুম। যেমন গাছ কোনটা?
ওই যে ওই যে, হ্যাঁ কাটা গাছ।
লতিকে রয়েছে?
হ্যাঁ
হুম। তোমাদের বাড়ি নেই, তুমি উপরে ছিল না?
হ্যাঁ আম গাছ, হ্যাঁ আম গাছ কি হবে।
হুম
তো দেখা এখন একটু নিচে আসলাম, এসে দেখছি যে কাকু এই যে অনেক ঘাস টাস হয়েছে, সেগুলো একটু ঠিকঠাক করছে। ও কাকা এটা কি গাছ কাকা? এই যে ওই ফুল গাছ এটা?
হুম। জানি, কেটে দেবো।
না না, ওই যে মনে হয় কামিনী ফুল টুল হবে,
হুম হুম হুম
কেটো না থাক। বাহ, ওইদিকে ড্রাগন গাছটা দেখছি অনেকটা লতিয়েছে, আর ওখানে সেই টায়ার টায়ার দিয়ে বেঁধে দিলে সব থেকে ভালো হতো, একটা শুধু দেওয়া আছে।
হুম।
বেল ফুল খুব সম্ভব, একটা তুলি, জুই নয় তো বেল, যাই হোক একটা হবে। সকালের খাবার দাবারের মধ্যে নানান রকম তরকারি সবজি দিয়ে একটা তরকারি, কাঁঠালের আটি, কলা, বেগুন, আলু এই সমস্ত কিছু দিয়ে। এখানে হচ্ছে মুসুর ডাল, পাঁপড়। দেখো ডালের সাথে পাঁপড় কিন্তু বেশ লাগে, তো সেই বুঝে আর কি পাঁপড়টা ভাজতে আসলাম। কাল রাত্রেবেলা পাঁপড় ভেজেছিলাম আর ডাল করেছিলাম রাত্রে গরম ভাতের সাথে। আর এখনো ডাল, একটা সবজি আর হচ্ছে পাঁপড় ভাজবো। প্রথমে ভাবলাম যে ডিম সিদ্ধ করে নিই, তারপর ভাবলাম ডিম সিদ্ধ করতে গেলে দেরি হয়ে যাবে, ওদিকে অর্পণ চলে এসেছে, তার থেকে পাঁপড়, ও পাঁপড়টা বেশ ভালো খাচ্ছে, পাঁপড় ভেজে নিই। আর তরি তরকারি দেখে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ওগুলো আমার রান্না নয়। হ্যাঁ সবটাই তোমাদেরকে বলবো, জীবনের প্রতিটা মুহূর্ত যেহেতু তোমাদের সাথে শেয়ার করি, তো এটা অবশ্যই শেয়ার করবো।
দেখো, আমি ভিডিওর প্রথম থেকেই বলি যে আমার সঙ্গে কারোর কোনো কিচ্ছু হয়নি, আমি যেমন আমার সাথে কিচ্ছু হয়নি, কিন্তু অপরের দোষটা আমার ঘাড়ে চাপানো হয়েছে। তো দেখো, আমি যেটা করেছি আমি নিজের কারণে কখনোই করিনি, আমার হাজব্যান্ড আমাকে যা বলেছে আমি তাই করেছি, সেই মতনই আমি চলেছি। কিন্তু তোমরা আবার অনেকে বলবে যে তাহলে তোমার হাজব্যান্ড কার জন্য করেছে, তোমার জন্য। না গো, এটাও তোমাদের ভুল ধারণা। আমি হয়তো পুরোটা বলতে পারছি না আমার হাজব্যান্ড কার কারণে এই রকম ডিসিশান নিতে বাধ্য হয়েছিল।
কিন্তু আমি এটাও জানি সেই শেষ পর্যন্ত দোষ কিন্তু তোমরা যেমন আমাকে ভাবছো, আশেপাশে মানুষও কিন্তু সেটাই জানে, কিন্তু বাড়ির মানুষ জানে যে আমার কোনো দোষ নেই।
তো দেখো এখন আসলাম একটু মশলা করতে, তার কারণ হলো নিচে গ্রাইন্ডারটা দেখলাম যে নষ্ট হয়ে গেছে, নষ্ট বলতে চলছে না, হয়তো একটু দোকানে দিতে লাগবে, মোটরটা হয়তো কোনো গন্ডগোল হয়েছে, তো সেই জন্য ভাবলাম যে অন্য ব্যবস্থা তো রয়েছে, উপরে আসলাম একটু এই আর কি মশলাটা করার জন্য। দেখো আজকে হচ্ছে এঁচোড় আর ওটা কি বলে, কি মাছ বললাম, ভেটকি, ভেটকির যে কাটা নিয়ে এসেছে, তো একই মশলা হবে, তো সেই জন্য একসাথে মশলাটা করে নিচ্ছি একবারে।
যে ঠিক আছে সব তো হলো।
আজকে আবার গরম পড়ছে সাংঘাতিক।
দেখো তোমাদের দীপা আবারও সে আগের ফর্মে ফিরে এলো না, এসেছে 2-3 দিন আগে, তবে তোমাদের সঙ্গে আজকে সেটা শেয়ার করছি। দেখেছো তো তোমরা কত কিছু জানো না, 2-3 দিন হয়ে গেল কিন্তু তোমাদের সঙ্গে উপস্থাপন করছি আজকে। তো সেই জন্য বলি ওই 10 মিনিটের ভ্লগে না সমস্ত কিছু সবসময় সব কিছু তুলে ধরা যায় না। তবে হ্যাঁ, এখন আবার নিচে আসলাম কেন জানো? তার কারণ আমরা প্রথম থেকে বলি, মানে আমি বলি যে আমাদের জন্য কারোর কোনো অসুবিধা হোক সেটা আমি চাই না, তো সেই কারণে আর কি হয়তো ওরকম কিছু। তো আজকে মনে হচ্ছে বা দুদিন আগে থেকে মনে হয়েছে যে না এবার ঠিক আছে, সব কিছু ওকে আছে। তো এটাই আর কি জিজ্ঞাসা যে আমি কি ঠিক করলাম নাকি ভুল করলাম। দেখো আমাকে অনেকে ভালোবাসো, আবার অনেকে ঘৃণাও করো, তবে হ্যাঁ যারা ভালোবাসো তোমরা আমার অনেক কিছু সাপোর্ট করেছো। দেখো আমার সুবিধা অসুবিধা তোমরাই তো জানবে বলো, তো সেই জন্য আর কি বলছি তোমরাই আমাকে মানে ঠিক ভুলটা একটু জানিও যে আমি কি ঠিক করলাম নাকি ভুল করলাম। আজকে না শ্বশুরমশাই নিয়ে এসেছে ভেটকির কাঁটা, ভেটকি মাছের পাতুরি হয় না, সেই কাঁটাটা, ও কি দারুণ! আগে একবার নিয়ে এসেছিলো, আমি রান্না করে দিয়েছিলাম, কি মজায় যে খেয়েছিল, মানে রীতিমতো আমার শ্বশুরমশাই তো আমার সাথে সে আড্ডা মারার মতনই রান্না করেছিলাম, বাটিতে রেখেছিলাম, মানে যে গামলাটাতে রেখেছিলাম শ্বশুরমশাই অনেকটা খেয়েছিল। হ্যাঁ, তারপরে বলছে যে বৌমা আসবে তখন বলবে যে কি হলো, এত রান্না করে রেখে গেলাম সব কোথায় গেল, কারণ শ্বশুরমশাই এত ভালো লেগেছিলো অনেকটা খেয়েছিল। তো মাঝে আমি যখন উপরে রান্না করছিলাম তখন আবার একদিন নিয়ে এসেছিলো, তো জানো সেটা হচ্ছে ফ্রিজে থেকে থেকে যাই হোক অন্য কারোকে দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আজকে আমি সেটা শুনতে পেলাম। তো যাই হোক এই দেখো এখন কিন্তু আমি মন দিয়ে ওই রান্নাটাই করছি, যাতে ঠিক আগের দিন যেমন রান্না করতে পেরেছিলাম আজকেও যেন ওই রকমই টেস্ট হয়, সেই কারণে। কারণ কি জানো, আমার শ্বশুরমশাই আমার হাতের রান্না বেশ ভালো পছন্দ করে।
জানি না হয়েছে। দেখো ওদিকে ভালো জোরে বৃষ্টি হচ্ছে বাইরে, দেখেছো? এই দেখো, বৃষ্টি হওয়ার কারণে পুরো ইন্ডাকশান বলো, রাইস কুকার বলো, এখানে ছিল গ্রাইন্ডার, সব কিছু ভিজে পুরো চুপচাপ হয়ে গেছে। তার কারণ কি জানো, আমরা ঘরের মধ্যে খাচ্ছিলাম, একটু বুঝতে পারিনি যে বৃষ্টি এতটা জোরে, প্লাস হচ্ছে ছাদটা এই সাইডে আসছে, মানে হাওয়া। আমি জানালা রীতিমতো অন্যদিনের মতো আজকেও সকালবেলা খুলে রেখেছিলাম যে না একটু ঘরে আলো বাতাস আসলে ভালো, প্লাস হচ্ছে যে রান্নাঘরে একটা গন্ধ থাকে, সেই জিনিসটা, সেই গন্ধটা যাতে চলে যায়, সেই কারণে আমি রান্নার শেষে বলো কিংবা সকালবেলা বলো যখন এই ঘরে কাজ করি তখন হচ্ছে এসব কিছু খুলে রাখি। তো সেরকমভাবে খুলে রেখেছিলাম। আর এই দেখো এখন এসে দেখছি যে পুরো সব কিছু ভিজে পুরো চাকচুক হয়ে গেছে। আমার নেই খেয়াল, খেয়াল থাকুক বা না থাকুক, কি বলতো আমি তো জানিই না যে এত জোরে বৃষ্টি হচ্ছে। সব শুকনো জিনিস দিয়ে মুছতে হবে, সবই তো ইলেকট্রনিক জিনিস, মানে সমস্ত কিছু ইলেকট্রনিক্স জিনিস, তো কি হবে বুঝতে পারছি না। জল পুরো চাচু, না ভিতরে যায়নি, এমন ছাট লেগেছে জানলার ছাট, এই বাসনে পর্যন্ত চলে এসেছে। বাইরের বাসনের কথা তো বাদই দাও, ওগুলো আবার জল ঝরানোর জন্য জলে ধুয়ে তারপরে আবার রাখবো। আর এই বাসনগুলো পর্যন্ত হয়ে গেছে। ইন্ডাকশানের উপরে একটা ছিল কড়াই বসানো, তেল সমেত কড়াই, সকালবেলা পাঁপড় ভেজেছি, সেটা ঢাকা দেওয়া ছিল। ওর কি পরিস্থিতি ভগবান জানে। যাক আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বললাম না যে আমরা ঘরের মধ্যে বসে বসে খাচ্ছিলাম, সেই সময় হচ্ছে বৃষ্টি। হ্যাঁ এগুলো আর বোঝা যাবে না। তো যাই হোক, সব কিছু আজকে সুন্দর করে সব পরিষ্কার করেছিলাম, কি অবস্থাটাই না হলো। শুকনো জামা কাপড়গুলোরও একই অবস্থা গো।
তোমরা সব সময় আশীর্বাদ করো আমি যেন আমার সংসার নিয়ে ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি। আর আমার সংসারের উপর বা আমার এই পরিবারের উপর যেন কারোর কুনজর না লাগে। সবারই তো পরিবার আছে, সবাই সবার পরিবার নিয়ে থাকুক না কেন, আর একজনের পরিবারে দখলদারি না করতে আসাই ভালো না, কি মনে হয়?
হচ্ছে কটা বলতে একদমই অল্প, আর যেগুলো ভিজে ভিজে গেছে জলের ছাটে সেগুলো একটু ধুয়ে নেব।
আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তাহলে আজকের মতো এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও আমি যেটা জিজ্ঞাসা করলাম সেটা। আমি কিন্তু আশায় থাকবো তোমাদের কমেন্টের। তাহলে চলো এখনকার মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। পরবর্তী ভ্লগ নিয়ে আবারও আসছি কিছুক্ষণ পরে।